আমাদের জনগণ জানে নামাজ ফরজ কিন্তু জনগণ জানে না জেহাদ ফরজ জনগণ জানে রোজা ফরজ কিন্তু জনগণ জানে না দিন প্রতিষ্ঠা করা ফরজ জনগণ জানে কোরআনতে বাদ কইলে প্রতি হরপে দশ নিখি কামাইতে হবে কিন্তু জনগণ জানে না কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে হবে কোরআন দিয়ে বিচার ব্যবস্থা চালাইতে হবে কোরআন দিয়ে অর্থনীতি চালাইতে হবে জনগণ জানে রসুল সাল্লা সাল্লাম কিভাবে মেসোয়াক করতেন কিভাবে পাগড়ি পড়তেন কিভাবে দাঁড়িয়ে রাখতেন কিন্তু জনগণ জানে না রসুল সাল্লাহু সাল্লাম কিভাবে অন্যায় অবিচারের বিরুদ্ধে যুদ্ধ করতেন জনগণ জানে রসুল সাল্লাহ সাল্লামের পকেটে সবসময় মেসওয়াক থাকতো চিরুরি থাকতো কিন্তু জনগণ জানে না রসুল সাল্লাহ সাল্লামের সব সবসময় তলোয়ার থাকতো জনগণ জানে রাবিয়া বস্রের জীবনী মনসুদ আল্লাহ জীবনে কিন্তু জনগণ জানে না উম্মতে মোহাম্মদের দুর্ধর্ষ বীর যিনি একাই রোমান পার্শ্ব সাম্রাজ্যকে ঘুড়াই দিয়ে ইসলামের পতাকা উড়াইছিলেন সেই খালিদ বিন ওয়ালিদ আনহু এর জীবনে প্রশ্ন জনগণ কেন জানে না বাংলাদেশের আজ হোক আর কাল হোক এই প্রশ্নের তারা কেন ইসলামের আরামদায়ক বিষয়গুলা খুব জোর দিয়ে প্রচার করলো জনগণকে মুখস্থ করায় ফেললো কিন্তু কষ্টকর বিষয়গুলা গোপন করে রাখলো ইসলাম নিয়ে জনগণের সাথে তারা এই লুকোচুরিটা কেন খেললো জবাব তাদেরকে দিতেই হবে